আসলে ক্যাম্পাসে আমরা পড়াশোনা করি, আমাদের আসলে নৈতিক মূল্যবোধ কতটুকু এতটুকু তো প্রশ্ন থেকেই যায়। ক্যাম্পাসের ভিতরে দেখবেন যে আমরা শিক্ষার্থী হয়ে এখনো সচেতন না, বিভিন্ন জায়গায় ময়লা আবর্জনা থেকে শুরু করে বিভিন্ন জিনিস আমরা ফেলি ডাস্টবিন থাকা সত্ত্বেও। আবার কিছুদিন ধরেই আমাদের বড় বড় কয়েকটা ফেস্ট গেছে, তো ক্যাম্পাসের ভিতরে প্রশাসনের যে উদ্যোগ উদ্যোগ হওয়া উচিত ছিল, পরিষ্কার পরিচ্ছন্নতার একটা অভিযান হওয়া উচিত ছিল, সেটা কিন্তু হয়নি। আবার এই ক্যাম্পাসের সামনে একদমই মেইন গেটের সামনে রাস্তা পার হলেই যে ময়লাটা দেখে আমরা নাক ছিটকাই, এটা কিন্তু এখন পর্যন্ত আমরা মানে পুরোপুরি ক্লিন দেখি নাই। এক সময় মানে এক এক সময় এক এক দল শিক্ষার্থীরা উদ্যোগ নিয়ে হয়তোবা অল্প সামান্য পরিষ্কার করার চেষ্টা করেছে, কিন্তু এই কাজটা তো শিক্ষার্থীদের না, এই কাজটা তো প্রশাসনের। ক্যাম্পাসের সামনে যে জায়গাটুকু এতটুকুও তো মানে আমি হেঁটে আসছি, আমার আসলে মানে খুব অপরিষ্কার মনে হচ্ছে। বা যখন একজন দর্শনার্থী ক্যাম্পাসে আসবে তখন আসলে এটা দেখেই প্রথমেই একটা কেমন ইয়ে হয়, মনোভাব হয়। আর তার থেকে গুরুত্বপূর্ণ আলাপ, এখন তো ধরেন যে মশার যে সিজন, মানে এখান থেকে যে পরিমাণ মশা উৎপাদন হবে, মশা থেকে শুরু করে মানে ধরেন একটা নোংরা পরিবেশ, মানে আমার কাছে খুব অস্বস্তি লাগে। এবং আমার মনে হয় যে এটা খুব দ্রুত মানে অতি অল্প সময়ের মধ্যে প্রশাসনের উদ্যোগে এবং বিভিন্ন সংগঠন থাকতে পারে, কিন্তু আমি স্পেসিফিক স্পেসিফিকভাবে বলতে চাই এটা আসলে প্রশাসনের উদ্যোগে এটা পরিষ্কার করা উচিত।
এটা হচ্ছে আমাদের ক্যাম্পাসের একটা সুন্দর পরিবেশের ক্ষেত্রে একটা মেইন ফটক হিসেবে কাজ করে এই প্লেসটা। এবং ক্যাম্পাসের সামনে যে অবস্থাটা দেখতেছেন, ঠিক আছে, একটা নর্দমার মতো পরিবেশ সৃষ্টি হয়েছে। এটা আসলে আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করি যে এটার জন্য তারা পদক্ষেপ নেয়। এবং আমরা মাঝে সাঝে দেখছি যে কিছু কিছু ক্ষেত্রে অনেক সময় পদক্ষেপ করা হয়, তুচ্ছ বিষয়কে, ছোটখাটো বিষয়কে অনেক সময় দেখা গেছে যে ভালো ভালো পদক্ষেপে দেখা হয় না। কিন্তু এখন আমরা যেটা দেখছি ওখানে যে অবস্থা, এটা প্রশাসন চাইলে ইজিলি যে কোনো পদক্ষেপের মাধ্যমে এটা সুষ্ঠু সমাধান করতে পারে।